এই বন্ধুদের একটি কথাই জানিয়ে যাই, এই সোশ্যাল মিডিয়ায় অনলাইন জগৎটাই আসলে একটি আলাদা জগৎ। অনলাইন জগৎটাই আসলে মিছে কথা জগৎ। বাস্তব সত্য কথা বললে কেউ আপনাকে ভালোবাসবে না, কেউ আপনার ভিডিও দেখবে না। ফাঁকি দিয়ে যে যেরকম ফাঁকি দিয়ে উঠিয়ে চলে যেতে পারে, তাই ফাঁকি ঝুঁকির জগৎ। এটা আমি বলি ফাঁকি ঝুঁকির জগৎ। আসলে অনলাইন জগৎটাই আছে মিছে কথার জগৎ। এখনই যদি আমি বলি যে আমার ভিডিওটি এখনই লাইক কমেন্ট করুন, আপনার ফলো হয়ে যাবে, এ হয়ে যাবে, ওল হয়ে যাবে, ফলোয়ার্স বেড়ে যাবে, হ্যাঁ, কমেন্ট করুন, তাহলে কিন্তু ঠিকই আপনারা করবেন। আর আমি যদি বলি সত্য কথা, তাহলে আপনারা কেউ লাইক কমেন্টই করতে চাবেন না। তাই ভিডিও তো অনেকেই অনেক করে, আমিও করি, কিন্তু ভিডিওটা গেলে পরে অনেকেই সরিয়ে দেয়। তা সরিয়ে সেই জন্য বলতেছি যে অনলাইন জগৎটাই একটি মিছের জগৎ, ভালো জগৎ নয়। এই জগতে কেউ সহজে এগিয়ে যায়, সহজে আবার হাজারো বছর সাধনা করেও উঠতে না পারে। তাই এই অনলাইন জগৎটা হচ্ছে একটি ভিন্ন ধরনের, মানে ক্ষণেকে কথা ক্ষণেকে ফিরিয়ে নেয়। এক এক সময় এক এক গাইডলাইন এসে যায়, এক এক সময় এক এক কথা মানুষ সৃষ্টি করে দেয়। তাই মানুষের মাঝে কেউ বলে মিছে কথা, কেউ বলে ফাঁকি ঝুঁকি, মানে একটু উদাহরণ দিয়ে বলে ফেললেই সেই ভিডিওটি দেখা যাচ্ছে যে ফলোয়ার্স, লাইক, কমেন্ট অনেকটাই বেড়ে যায়। সেই জন্য মানুষ এভাবে চালিয়ে যাচ্ছে। তাই সত্যি কথার কোনো ভাত নাই। সত্যি কথা বললে কেউ তার ভিডিওটি দেখতে চায় না। আর যদি মিছে কথা বলা হয়, তাহলে সবাই আমার ভিডিওটা এখনই সবাই লাইক কমেন্ট করা শুরু করবে, এখনই ছেড়লে এখনই লাইক কমেন্ট করা শুরু করে দেয়। কিন্তু সত্য এবং মিছে তো দুটোই যাচাই বাছাই হয়, কিন্তু অনেকে আছে এটা বুঝতে চায় না। যখন যে ভিডিওটা সামনে পায় তখন সেই ভিডিওটাই সবাই লাইক কমেন্ট করতে থাকে, কিন্তু বাস্তব কি সত্য কি মিথ্যে এটা তো কেউ যাচাই করতে যায় না। তাই এই অনলাইন জগৎটা একটু ভিন্ন জগৎ, কিছুটা মিছে কিছুটা সত্যি দিয়ে এই জগৎটা সাজানো হয়। তাই জগতে যে যত ভিডিও যে যত করতে পারবে তার ততই লাভ। এই জন্য কিছুটা মিছে সত্যি দিয়ে জগতে সবাই আগিয়ে যাওয়ার জন্য চেষ্টাটা চালিয়ে যায়, এইভাবেই। তাই আসলে অনলাইনি জগতে আপন কেহই নয়, কেউ কারোর আপন থাকতে না চায়, আপন করে নিতে, আপন কেহই নয়, কিন্তু আপন করে নিতে হয়।